হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ মেমারি সরকার সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন। তো চলো দেখতে থাকো। তো এটি হচ্ছে মেমারি সরকার সাউন্ড। টাইটেলে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যদি কারো ভাড়া করার ইচ্ছে হয় ফোন করে নেবে। তো দেখতে পাচ্ছ মালিকের বাড়িতেই সাজানো রয়েছে। তো সামনের দিকে যাচ্ছি। তো সামনে এখনও ব্ল্যাক নেট মারা আছে, এখনও নাম লেখা হয়নি, এখনও হ্যান্ডেল লাগাতে বাকি আছে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা। তো এটি হচ্ছে মেমারি সরকার সাউন্ড নতুন 30, পুরো আনকমন ডিজাইন, আপাতত কারোর নেই, খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখতে থাকো।
হ্যাঁ, অসুবিধা নেই।